টি টোয়েন্টি বিশ্বকাপে Super 8-এ অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের জয়ের স্বপ্ন ভঙ্গ হয়েছে বৃষ্টির বাধায়। বৃষ্টি আইনে অস্ট্রেলিয়া জিতেছে আঠাশ রানের ব্যবধানে। টি টোয়েন্টি বিশ্বকাপের Super 8-এর প্রথম ম্যাচটিতে বৃষ্টির বাধায় অনাকাঙ্ক্ষিত পরাজয় বরণ করে নিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ যখন ম্যাচে ফিরেছে, রিশাদ হোসেনের পরপর দুই উইকেট, এর পরের বৃষ্টি আর ম্যাচ মাঠে গড়াতে দেয়নি। এর আগে লম্বা সময় বৃষ্টি থামার অপেক্ষা করলেও এবার আম্পায়ার ও ম্যাচ রেফারি কিংবা ম্যাচ অফিসিয়ালরা খেলা দ্রুত শেষ করার জন্য তাড়াহুড়ো করার প্রবণতা দেখিয়েছে। শেষ পর্যন্ত তৃতীয় দফার বৃষ্টির কারণে ম্যাচ আর মাঠে গড়ানোর জন্য অপেক্ষা করা হয়নি, বরং অস্ট্রেলিয়া যে স্কোর গড়েছে সেটার উপর বৃষ্টি আইনের ক্যালকুলেশন করে অজিদের আঠাশ রানে জিতিয়ে দিয়েছে আইসিসি। ম্যাচে বাংলাদেশের হারের পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম টাইগার ব্যাটারদের বিশ থেকে ত্রিশ রান কম করা। টপ অর্ডার তানজিদ হাসান তামিম শূন্যতে আউট হওয়ার পর লিটন দাস ভালো কিছু করতে পারেননি। নাজমুল হোসেন শান্ত একচল্লিশ রান করলেও স্ট্রাইক রেট ছিল না একেবারে আদর্শ মানের। এরপর হঠাৎই ব্যাটিং অর্ডারে পরিবর্তন করে রিশাদকে নামানো হয়েছিল, যিনি দুই রান করে আউট হয়েছেন। towhid hridoy আঠাশ বলে চল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেললেও শেষ অংশে সাকিব আল হাসান, মাহমুদউল্লাহ রিয়াদ, শেখ মেহেদীদের কেউই পারফর্ম করতে পারেনি, যার ফল বাংলাদেশ শেষ হয়েছে একশো চল্লিশ রানে। বাংলাদেশের হারের পিছনে দ্বিতীয় কারণ ছিল ইনিংসে তানজিম হাসান সাকিবের প্রথম ওভারে প্রথম ডেলিভারি ওয়ার্নারের ক্যাচ ফেলে দেওয়া, যেটা ফেলে দিয়েছিলেন towhid hridoy.
ডেভিড
এখানেই ম্যাচ থেকে অনেকটাই ছিটকে গিয়েছে বাংলাদেশ। এমন ব্যাটসম্যানের ক্যাচ ফেলে দিয়েছেন towhid hridoy, যিনি তিপ্পান্ন রান করে অজিদের জিতিয়েছেন পঁয়ত্রিশ বলে। এই ম্যাচে বাংলাদেশের হারের পিছনে আরও বেশ কয়েকটি কারণ রয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম বৃষ্টির বাধা। বৃষ্টির বাধা না থাকলে নিরবিচ্ছিন্নভাবে ম্যাচ হলে ম্যাচে বাংলাদেশের বোলিং ইনিংসে পাওয়ার প্লের পর ম্যাচে ফিরেছিল টাইগাররা। সেখানে লেগ স্পিনার রিশাদ হোসেন পরপর দুই উইকেট নিয়ে অস্ট্রেলিয়াকে চাপে ফেলে দিয়েছিল। সেখান থেকেও ম্যাচে ফিরে আসা সম্ভব ছিল বাংলাদেশের জন্য, কিন্তু বৃষ্টির বাধায় শেষ পর্যন্ত তা আর হয়নি।